আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। আমরা গণতন্ত্র ফেরত চাই, নির্বাচিত পার্লামেন্ট চাই, মির্জা ফখরুল। চট্টগ্রাম কনসার্টে জয় বাংলা স্লোগানের জেরে ভাঙচুর, গোলাগুলি। বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে শ্রমিকের বিক্ষোভ। আমরা গণতন্ত্র ফেরত চাই, নির্বাচিত পার্লামেন্ট চাই, মির্জা ফখরুল। আমাদের একমাত্র লক্ষ্য, একমাত্র কথা, আমরা গণতন্ত্র ফেরত চাই, নির্বাচিত পার্লামেন্ট চাই, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সেটা চাই। এবার বিকেলে গাজীপুরের কাপাসিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্রিগেডিয়ার জেনারেল আসম হান্নান শাহ স্মৃতি সংসদের আয়োজনে কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এই স্মরণসভা হয়। এতে সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল হক মিলন। অনুষ্ঠানের শুরুতে ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেয়া হয়। স্মরণসভায় মির্জা ফখরুল বলেন, হান্নান শাহ ছিলেন একজন অকৃত্রিম রাজনৈতিক নেতা ও জনগণের প্রতিনিধি। কঠিন সময়েও তিনি সাহসিকতার সঙ্গে দলকে এগিয়ে নিয়েছেন। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আমরা সবাই মিলে একটা অন্তর্বর্তী সরকার গঠন করেছি প্রফেসর ইউনূসের নেতৃত্বে। আইন শৃঙ্খলা একেবারে ধ্বংস করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার, সেটাকে ঠিক করে আনার চেষ্টা করেছেন তিনি। খুব পরিষ্কার করে বলে দিতে চাই সরকারকে, আপনি শতভাগ নিরপেক্ষ থাকবেন। আপনার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কেউ কেউ কোনো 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 দলের জন্য পক্ষপাতিত্ব করছেন বলে অভিযোগ আসছে। বাংলাদেশের মানুষ এটা শুনতে চায় না। বাংলাদেশের মানুষ সম্পূর্ণ নিরপেক্ষতা চায়, নিরপেক্ষ নির্বাচন চায়। বিএনপির নেতাকর্মী ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আর কারো জন্য অপেক্ষা নয়, এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, এই গাড়িকে চালিয়ে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। আপনারা ধানের শীষে নির্বাচন করতে নেমে পড়েন, তাদের পরাজিত করেন যারা বাংলাদেশকে বারবার ভুল পথে পরিচালিত করেছে, বাংলাদেশের সর্বনাশ করেছে। কোনোদিন যেন তারা ক্ষমতায় আসতে না পারে সেজন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। উল্লেখ্য, আসম হান্নান শাহ 2016 সালের 27 সেপ্টেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। তিনি বিএনপির স্থায়ী কমিটির একজন সাবেক সদস্য ও সাবেক মন্ত্রী ছিলেন। চট্টগ্রাম কনসার্টে জয় বাংলা স্লোগানের জেরে ভাঙচুর, গোলাগুলি। চট্টগ্রাম নগরের জিসি মোড়ের একটি কনভেনশন সেন্টারের কনসার্টে জয় বাংলা স্লোগান দেওয়া নিয়ে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে একজন গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। মোহাম্মদ শরীফ নামের ওই গুলিবিদ্ধ তরুণকে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ শনিবার রাত 8:30টায় এই ঘটনা ঘটেছে। তবে শরীফ কার গুলিতে আহত হয়েছেন এবং গোলাগুলির সঙ্গে কারা জড়িত তা নিশ্চিত হওয়া যায়নি। শরীফ ছাড়াও আরও একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, তার পরিচয় পাওয়া যায়নি।
তবে ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, একটি পক্ষ কনভেনশন সেন্টারের মূল ফটক ভাঙচুর করার চেষ্টা করে। এ সময় ভেতরে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে গুলি ছোড়েন। জিএসসি মোড়ের কনভেনশন সেন্টার একটি মোটরসাইকেল উৎপাদনকারী প্রতিষ্ঠান কনসার্টের আয়োজন করে। এতে ব্যান্ড দল আর্ট সেল গান পরিবেশনের কথা ছিল। এই কনসার্ট সবার জন্য উন্মুক্ত ছিল। কনসার্ট সন্ধ্যায় শুরু হয়েছিল, পরে দুই পক্ষের ঝামেলার কারণে কনসার্ট পণ্ড হয়ে যায়। কনভেনশন সেন্টার ভাঙচুর করা হয়। এখন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন। হাসপাতালে গুলিবিদ্ধ একজনকে নিয়ে আসা হয়েছে বলে জানান চমেক হাসপাতালের পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক আলাউদ্দিন তালুকদার। তিনি বলেন, গুলিবিদ্ধ ব্যক্তি ও তার সঙ্গে আসা লোকজন সঠিক তথ্য দিচ্ছেন না, তাই আসল ঘটনা জানা যাচ্ছে না। গুলিবিদ্ধ আহত ব্যক্তিদের দেখতে চমেক হাসপাতালে গিয়েছেন চট্টগ্রাম নগর ছাত্রদলের আহ্বায়ক সাইফুল ইসলাম। হাসপাতাল থেকে তিনি প্রথম আলোকে বলেন, কনসার্ট চলাকালে কনভেনশন সেন্টারের ভেতরে আওয়ামী লীগের স্লোগান দিয়েছে একটি পক্ষ। পরে এটি নিয়ে ভেতরে গন্ডগোল হয়েছে। কয়েকজন আহত হওয়ার খবর পেয়ে তাদের দেখতে হাসপাতালে এসেছেন। চট্টগ্রাম নগরের খুলশী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর। বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে শ্রমিকদের বিক্ষোভ। চট্টগ্রামের সীতাকুণ্ডের সোনাইছড়ির ইউনিয়নে বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করেছেন একটি কারখানার শ্রমিকেরা। শনিবার বিকেলে 4:30টার দিকে উপজেলার বক্তারপাড়া এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ঘটনা ঘটে। পরে সন্ধ্যা 6টার দিকে পুলিশের আশ্বাসে তারা অবরোধ তুলে নেন। বিক্ষুব্ধ শ্রমিকেরা সবাই মার্স টেক্সটাইল মিল নামের একটি সুতা তৈরির কারখানা। তারা জানান, কারখানাটিতে প্রায় ১২০০ শ্রমিক কর্মরত। এখানে কয়েক মাস ধরে কারখানা বন্ধের চেষ্টা চলছে, কারণ এটি পুরোদমে চালাতে প্রায় ২০০০ শ্রমিক দরকার। কারখানার শ্রমিকদের এক মাসের বেতন পাওনা রয়েছে। বেতন বাকি রেখে কারখানাটি বন্ধ করে দেওয়া হতে পারে, এ আশঙ্কায় রাস্তায় নেমেছে তারা। কারখানাটির রিং বিভাগের ফরম্যান ইকবাল পারভেজ প্রথম আলোকে বলেন, বেশ কয়েকদিন ধরে কারখানায় উৎপাদন কমিয়েছে কর্তৃপক্ষ, কাঁচামালও তেমন আনা হচ্ছে না। তিনি খবর নিয়ে জানতে পেরেছেন কর্তৃপক্ষ কারখানাটি বন্ধ করে দেবে। তাদের বেতন সহ অন্যান্য পাওনা এখনো পরিশোধ হয়নি। এর প্রতিবাদে তারা গত বৃহস্পতিবার কারখানার ফটকে বিক্ষোভ করেছিলেন। রিং বিভাগের শ্রমিক মোজাম্মেল হোসেন প্রথম আলোকে বলেন, আজ সকালে কারখানায় ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা, কারখানার মালিক কিংবা পরিচালক কেউ আসেননি। আবার কারখানার ভেতরে খাবারের ক্যান্টিনও বন্ধ রয়েছে। তারা খোঁজ নিয়ে জানতে পেরেছেন মালিক পক্ষের কেউ আর আসবেন না, এ কারণে তারা বিক্ষোভ করেছেন।